Hey yo guys, what's up, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে অনেকটাই ভালো আছি। তো দীর্ঘ 4 থেকে 5 মাস পরে একটা সাইকেল দোকান রিভিউ করতে আসলাম আমি। তো অনেকে এই দোকানটা চিনেন, এর আগে এই দোকান নিয়ে অনেক ভিডিও বানাইছি। তো নতুন নতুন মডেলের অনেক মনোবাত্তিনো সাইকেল, সেকেন্ড হ্যান্ড বলেন নতুন বলেন সব আছে। তো এই জায়গায় আজকে নতুন নতুন কি আছে না আছে তো সেগুলো আমি আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর দ্বিতীয়ত এই জায়গায় কত টাকার মধ্যে কি পাওয়া যায় এবং এই জায়গায় ইন্দিরিসটা আমি বলি, এটা হলো যে আপনার পর্তাপূর্ব এবং নবিদ কোয়াদাতর মাঝখানে, এবং বিয়ার নামটা হলো যে বিয়া তুস্কুলানা অত্ত সেত্তে অত্ত। তো এই দোকানটা আপনারা আসবেন, আগে আমি বলছি এই দোকানটা নিয়ে অনেক কথা। তো এই জায়গাটা কিন্তু অনেকটাই ভালো, এই জায়গার মধ্যে আপনারা মনের মতন সাইকেল পাইবেন। তো আমরা এখন ভিতরের দিকে যাই, আমরা লোকেশনটা এই জায়গায় ভালো মতো দিয়ে রাখবো। যারা আমাদের আগের ভিউয়ার্স আছেন তারা তো চিনেনি, আর যারা একবার নতুন তারাও চিনতে পারবেন, ঠিক আছে? তো আমার বাম পাশে দেখতেছেন এই জায়গায় ব্যবহৃত এবং নতুন সব মনোপাত্তিন আছে। এই জায়গায় যদি ব্যবহৃত মনোপাত্তিনের দাম দেখায় আমি 500 ইউরো এবং 600 টাকা, 650 টাকা। নতুনটি কিনতে গেলে 800 টাকা, ঠিক আছে? নতুনটি একটু দাম বেশি এবং যেগুলো ব্যবহৃত হয়ে গেছে গা সেগুলোর দাম কম। এই যে এটা দেখেন একদমই কম, ভালো একটা মনোপাত্তিন জাস্ট 400 টাকা ইউজ করা। তো এখানে একটা সাইকেল দেখতেছেন আপনারা, কালো সাইকেল, একটা ব্যাটারি। তো এই সাইকেলটা দেখতে আসলে অসাধারণ। এই সাইকেলটা হলো যে আপনার 20 এম্পিয়ার। এটা একদম চালাইতে পুরোপুরি যারা মোটরের ফিল চান তারা এই সাইকেলটা চালাই একদম পুরোপুরি মোটরের একটা ফিল পাইবেন। এটা দেখতে মনে করেন অসাধারণ, পুরো একদম পুরো মোটরের ফিল। যারা মোটরের ফিল নিয়ে একদম কাজ করতে চান তারা নিতে পারেন, একদম শখের হিসাবেও নিতে পারেন। তো আমি আরেকটা সাইকেল যেটা দেখাইতেছি সবুজ কালার, তো এই জিনিসটা যারা ফুড ডেলিভারি কাজ করতে চান তাদের জন্য ভালো, ঠিক আছে? আপনারা যারা এই মডেলে কিনতে চান তারা আমার এই মডেলটা এসে দেখাইবেন, ইনওয়ে কোম্পানির এই মডেলটা, এটা হলো X2 Pro maybe. তো এই মডেলটা আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে? আর এই সাইকেলটার পিছনে আপনারা ভালো ভালো ব্যাটারি লাগাইতে পারবেন। এই যে আমি এখন ভিডিও শর্ট দেখাইতেছি, এই জায়গায় আপনার 50 এম্পিয়ার ব্যাটারি আছে, এই জায়গায় 700 টাকা। এবং আরেকটা আছে 48 এম্পিয়ারের একটু কম, ওটা আছে আপনার হলো 500 ইউরো, ঠিক আছে? তো এই জায়গায় আপনারা চাইলে আলগা ব্যাটারি লাগাইতে পারবেন, কারণ এই জায়গায় আপনার মনে করেন ফুড ডেলিভারি কাজ ফুলবেলা করলে আপনি এক ব্যাটারি দিয়ে কাভার করতে পারবেন না, আপনার দুই ব্যাটারি দরকার লাগে যদি ফুলবেলা ভালো মতো করতে চান, সেই ক্ষেত্রে আপনার এই সাইকেলগুলোতে লাগাইতে পারবেন। কিন্তু কালো সাইকেল যেটা দেখাইছি তো সেই সাইকেলে কিন্তু আপনার এক্সট্রা ব্যাটারি লাগাইতে একটু প্রবলেম হয়ে যাবে।
আপনারা যারা ইউরোপ প্রবাসী, এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান এবং বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা আমাদের fly bus ticket and guidelines এই পেজ থেকে টিকিট সংগ্রহ করতে পারেন খুব কম খরচে।
আর যেটা এখন দেখালাম সেটা কিন্তু একদম পারফেক্ট। এবং আপনারা অনেকে জিজ্ঞাসা করেন ফুড ডেলিভারি কাজের জন্য কোন সাইকেলটা ভালো বেশি, তো এটাই সেই সাইকেল যেটা আপনার সবচেয়ে বেশি ভালো হবে ফুড ডেলিভারি কাজের জন্য। আর আরেকটা সাইকেল যেটা ইঙ্গু X2, তো এইটা আরও সবচেয়ে বেশি ভালো। তো এটার দাম সব কমে, যারা কমের মধ্যে সাইকেল চেতেছিলেন যে কমের মধ্যে ভালো সাইকেল, তারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটার দাম 1100 ইউরো লাগানো আছে। আমার নাম বললে এই জায়গায় আসলে আপনার 50 থেকে 100 টাকা কম রাখবো। আপনারা আসবেন, আসার পরে আমার যাত্রার ভিডিওটা দেখাইবেন, আমি Nadim Uddin Vlog চ্যানেল থেকে আসছি, আমার Nadim Uddin Vlog চ্যানেলের ভিডিও দেখে আসছি, আপনারা কম রাখবো। তো এটার ইন্দ্রিয়টা আমি দিয়ে রাখবো, তুত্তো দিয়ে রোদ, তো আপনারা এই জায়গায় নাম্বারও পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও পাবেন, সব কিছু পাবেন। তো আপনারা তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, তাড়াতাড়ি আপনারা সরাসরি আসতেও পারেন। এখানে সুন্দর মতো আইসা আপনারা কেনার সময় জাস্ট আমার নাম বলবেন, আপনারা অবশ্যই এই জায়গায় অনেক কমে সাইকেল কিনতে পারবেন। এবং আপনারা এখন যারা ইটালিয়ানরা যারা মেন, তারা আমাদের বললো, তা আমাদের বললো যে নাদিম ভিডিওতে একটা জিনিস ইনফরমেশন তুই বইলা দিস. তো সেটা হলো এখন বর্তমানে আপনারা জানেন যে সাইকেলের জন্য অনেক কঠিন বা মনোপাত্রের জন্য কঠিন নিয়ম করছে। তো তারা বললো এখনো যে নিয়মটা করছে তো সেটা এখনো যুক্তিযুক্ত হয় নাই, কারণ এখন বর্তমানে হলো যে আপনার এই শুধু শুধু কাজকো যেটা হলো যে আপনার হেলমেট, তো হেলমেট এখন বাধ্যতামূলক করছে সাইকেল এবং মনোপাত্রের জন্য, এবং বিমা টিমা এগুলো হলো আরো 6-7 মাস পরে দিয়ে কার্যক্রম হইব। এখন এগুলোর জন্য কোনো প্রবলেম নাই, জাস্ট এখন শুধু হেলমেটটা পরতে হইব।
জানুয়ারি থেকে ইয়া
তো আপনারা নিশ্চিন্তে মনোপাত্তিনো এবং সাইকেল কিনতে পারেন। তারা বললো 6-7 মাস কোনো প্যারা নাই, 6-7 মাস পরে তারাই নিজেদের দোকানেই তারা তুত্তো দুয়েতেই তারা বিমা টিমা কেমনে কি করার সিকিউরেশন এগুলো সবকিছু তারাই করে দিব। যত টাকা লাগে এটা আমি পরে ভিডিওতে বলবো, যদি তারা আমারে জানায় যে কত টাকা লাগবে, ঠিক আছে। এখনো তাদের কাছে আসে নাই কোনো নিউজ যে কত টাকা লাগবো, যখন শুরু হইব তাদের দোকানে তারা করে দিব কেমনে কি করতে হইব, নাম্বার প্লেট সব কিছু, নাম্বার প্লেট সব কিছু। এটা এখনো কার্যকরী হয়েছে, কিন্তু এখনো মানে কন্ট্রোল বা এগুলো এখনো ধরবো না। তারা বললো 6-7 মাস পর থেকে হয়তো এগুলো কন্ট্রোল চলবো। এখন জাস্ট খালি হেলমেটটা পরলে আপনার কোনো কিছু করতে হবে না, জাস্ট খালি হেলমেট পরলে। তো একটা মনোপাত্তিনো দেখতেছেন এই জায়গায়, এই জায়গায় মনোপাত্তিনো আমার কাছে অসাধারণ লাগছে। যারা মনে করেন ফুড ডেলিভারি কাজ একদম লং টাইম করতে চান, মনোপাত্তিনো চালায় অভ্যস্ত আছে, বা আপনারা যারা মনোপাত্তি চালাইতে বেশি ভালোবাসেন, যে হাইওয়ে রাস্তা চালাইতে চান, ভালোভাবে চালাইতে চান, তাদের জন্য এই মনোপাত্তিনোটা 45 এম্পিয়ার ব্যাটারি ভাই, মানে এটা আপনার বিশ্বাস করবেন না এটা কয় ঘন্টা চলবে, এটা আপনার নিম্নে 12 থেকে 13 ঘন্টা চলবে এই সাইকেলটা, এই মনোপাত্তিনোটা।
বেশি।
এই মনোপাত্তিনোর সামনের চাক্কার মধ্যে মোটর আছে এবং পিছনের চাক্কার মধ্যে মোটর আছে। কারণ এই যে মনোপাত্তিনোটা আছে এইটার ভেলোসিটা, মানে এইটার স্পিড দেখলে আপনার মাথা পুরো হ্যাং হয়ে যাবে, গাড়ির থেকেও স্পিড বেশি, কারণ এটার স্পিড হলো 101। ভাই আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে, 101 কিভাবে হয় মনোপাত্তিনোর স্পিড? মানে আমি সাইডে ধরে দেখলাম এমন বাতাস ভাই, পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট। তো আপনারা যারা এই এখন বর্তমানে মনোপাত্তিনো কিনা নিয়ে একটা প্যারার মধ্যে ছিলেন যে এখন কি বর্তমানে কোনো কিছু করতে হইব কিনা বা নাম্বার প্লেট লাগাইতে হইব কিনা। তো তারা বললো ইতালিয়ানরা যে এখনো কোনো প্রবলেম নাই, আপনারা মোনোপাত্তিন এবং সাইকেল দুইটাই কিনতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ তাদের এখন বর্তমানে আপনার কি বলে এখনো কোনো সমস্যা নাই, খালি বললো যে হেলমেটটা ইউজ করবেন। আর হেলমেটের দাম এখানে অ্যামাজন হলো 50 ইউরো। তো তারা বললো যে তাদের দোকান থেকে যদি কিনেন, আমার নাম যদি এসে বলেন, জাস্ট খালি 29 ইউরো রাখবো। কারণ এখন বর্তমানে নিয়ম কঠিন করতে, যার কারণে তারা অফার দিচ্ছে হেলমেটের উপরে। যে হেলমেটটা আপনার হাতে দেখতে পাচ্ছেন সেই হেলমেটটা অসাধারণ, এটা আইসা আপনারা অবশ্যই নেবেন, ঠিক আছে। আর এই জায়গায় এখন নতুন নতুন কালেকশন এখনো আসে নাই, তারা বললো যে কিছুদিনের মধ্যে আসবো। তো যারা যারা ইঙ্গো নিতে চান, ইঙ্গো X2 Pro, তো তাড়াতাড়ি এসে অর্ডার করে নিতে পারেন, হয়তো বা 10-15 দিন লাগতে পারে।
Sto allenando, eh.
আপনাদের যে কালার পছন্দ নেবেন, হয়তো
Quando hai detto?
Non gli fate meno di 2,20 perché sennò non ce la serve.
একটু ওয়েট করতে হবে। কিন্তু আরেকটা জিনিস কি, এই দোকানে আরেকটা ভালো নিয়ম আছে, আপনারা একটা সাইকেল ধরেন অর্ডার দিলেন, সেই সাইকেলটা মনে করেন এখানে নাই, তো তাদের যদি অর্ধেক টাকা পে করেন,
Io ho cambiato motore e centralino. Ma lui tu non ascoltare lui.
2,30, dai.
দেখবেন আপনারা আরেকটা সাইকেল দিয়ে দিব যে ঠিক আছে তুই এটা কাজ কর,
2,30
যেটাকে বলে রাতে রাতে কিস্তির মাধ্যমে
10 দিন বা 15 দিন পরে, 10 দিন বা 15 দিন পরে তোর সাইকেলটা আইসা পড়বো।
Abbiamo regalato dischi e pure centralina.
তো আপনি কিন্তু একটা সাইকেলের টাকাতে দুইটা সাইকেল চালাইতে পারবেন। তো এটা কিন্তু আপনার জন্য ভালো, কারণ আপনি অর্ধেক টাকা পে করলেন একটার জন্য, তো সেই সাইকেল আস্তে আস্তে আপনার আরেকটা সাইকেল দিব যে আপনি চালান, তুই চালা, তোর সাইকেলটা যদি আসে তখন তুই এই সাইকেলটা ফেরত দিয়ে ওটা সাইকেল নিয়ে যাবেন।
2,50, dai.
তো এইটা কিন্তু অন্য কোনো দোকানে আপনারা দিব না, এটা জাস্ট আমি তথ্য দিয়ে দেখছি।
Due? No, però cambierei.
আমি অন্য অন্য দোকানে অনেক সাইকেল কিনছি আমার ভাই ব্রাদার, কিন্তু অন্য অন্য দোকানে এই নিয়মটা দেখিনি সত্যি কথা।
গ্যারান্টি সহকারে।
Non puoi prelevare.
কিন্তু এই জায়গার নিয়মটা আমার কাছে অসাধারণ, অসাধারণ, অসাধারণ লাগছে।
Beh.
নাদিম ভাই, তো এখানে তো গ্যারান্টি সহকারে আপনার গ্যারান্টি দেওয়া হয় সাইকেলের পুরো, এটা কি
এই দোকানে আপনার গ্যারান্টি 1.5 বছর থেকে 2 বছরের মতন গ্যারান্টি দেওয়া হয়। এটা বিভিন্ন সাইকেল বা বিভিন্ন মনোপাত্তিন অনুযায়ী সেই হিসাবে আপনার হয়তো বা ডেট বাড়ে কমে, কিন্তু এই জায়গায় যতটুকু পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি আছে তারা কিন্তু নিজেদের দোকানেই কিন্তু ঠিক করে দেয়, তাদের নিজস্ব লোক আছে ঠিক করার জন্য।
Dagli Facciamo altro domani, altro regalo, guarda.
এমন না যে অন্য অন্য দোকান থেকে আপনারা ঠিক করতে হলে বা গ্যারান্টি ওয়ারেন্টি থাকলে তারা অফিসে পাঠায়, অফিস থেকে আস্তে আস্তে কয়দিন না কয়দিন লাগে এটা বলা যায় না।
Ma il motore te lo vuoi portare?
কিন্তু তাদের দোকানে আপনার কি বলবো, তাদের দোকানে তারা নিজেরা নিজের হাতে নিজের একটা ভালো লোক আছে, তাদের মাধ্যমে কিন্তু তারা এই জায়গায় আপনার সাইকেল মনোপাতিন সবকিছু ঠিক করে দেয় খুব কম সময়, হয়তো বা
Motore vuoi?
Questo
7 থেকে 10 দিন, বেশি হলে 10 দিন। এই যে এই সাথের এক ভাই যে সাইকেল কিনছে, এই সাইকেলটা অনেক ভালো, ভাই 1.5 বছর আগে কিনছে।
tu devi iscriverti al suo canale.
তো এখন বর্তমানে যে আইন চলতেছে ইতালিতে, তো সেই আইন অনুযায়ী আমি কিন্তু বাংলায় বললাম। তো যারা ইতালিয়ান ভাষাও পারেন, ইতালিয়ান ভাষাও শিখছেন, তো তারা ইতালিয়ান ভাষা একদম পুরো যারা যে দোকানের ওনার আছে, তো ওনার কাছ থেকে আপনারা শোনেন যে উনি কি বলেন। আল্লাহ
Allora, per adesso l'assicurazione non c'è, ok?
Non ci
Dobbiamo aspettare
Quanti mesi?
una nuova legge. Passeranno ancora 5-6 mesi.
5-6 mesi dopo.
adesso problema.
Per adesso non c'è problema, non c'è problema.
Poi fra 5-6 mesi faremo un altro video e spieghiamo bene.
Sì.
Sì, sì, sì.
Va bene, adesso
E potete venire qui a farla.
Sì, sì, non problema.
va bene.
Ok? Per adesso non c'è problema.
Adesso solo casco.
Solo casco.
Solo casco.
Casco obbligatorio.
Va bene.
Ciao.
Obbligato, giusto?
Sì.
Ok.
E chi prende la bici a nome tuo, casco omaggio.
Sì.
Quanto sconto?
Quanto dare sconto?
Facciamo il casco in omaggio per chi compra bici.
Sì.
Compra bici? Gratis.
Dai, solo se vengono a nome di
Facciamo quando?
Sì,
altri.
Facciamo quanto?
magari nome di Uddin.
Eh sì, solo. Capito?
আমার নাম বললে সে বলছে যদি আপনার সাইকেল কিনেন এখন কাজ করে ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? Arriva una nuova bicicletta, comprare, quanto
Bicicletta. Arrivando?
Arrivano,
euro sconto per parlare il mio nome?
facciamo o casco in omaggio oppure 25 euro di sconto.
Sì, 25.
25.
O uno o l'altro.
Ah, mamma mia, 25 euro di sconto দিব যদি সাইকেল কিনেন, এবং আপনার হেলমেট যেটা কাসকো এটা একদম পুরো gratis,
Va bene.
Gratis.
free
Free.
For free.
free free free, yeah free.
Marza, grazie.
তো এই দোকানটা আমি দেখছি যে অন্য অন্য দোকানের তুলনায় ব্যতিক্রম, কারণ অন্য অন্য দোকানে এরকম নিয়ম নাই কোনো যে আপনি মনে করেন এক সাইকেল কিনলেন, অর্ধেক টাকা পে করার পরে আরেকটা সাইকেল আপনার ইউজ করার জন্য দিব, যতই মতো ওটা না আসে। তো এই জিনিসটা কিন্তু এই দোকানে আছে যে আপনার মনে করেন টাকা পে করবেন অর্ধেক, অর্ধেক পে করার পরে আপনার সাইকেলটা যদি না আসে, যতদিন মতো না আসে, আপনি পুরানো যে সাইকেলটা দিবেন সেটা চালাইতে পারবেন, ধরেন 10 দিন বা 15 দিন, এর বেশি লাগবে না। Adesso uno ordinale nuovo bicicletta, quanto giorni serve arriva?
Adesso siamo più veloci, eh? Adesso può essere 2, 3 giorni, massimo 5,
Ah, quanti giorni? 3 giorni,
5
massimo 5,
massimo 5.
giorni. Ma Marza
massimo 5.
Ah, mamma mia, troppo velocità.
meglio perché importante.
আগে তাদের কিন্তু 10 দিন বা 15 দিন পরে আসতো, কারণ তাদের হয়তো বা সময়টা একটু বেশি লাগতো।
Sì.
কিন্তু এখন বর্তমানে তারা বলতেছে 3 থেকে 5 দিন, 5 দিনের বেশি লাগবেই না, 5 দিনের মধ্যে এসে পড়বে।
Aspetta.
Se facciamo più tardi, più sconto.
Sconto?
Se facciamo tardi.
Ma Marza, oh, ma che dai, ok.
Quanto è sconto? Un giorni?
Se facciamo un mese in ritardo, bici gratis.
Oh mamma mia!
Marza, oh no, no, questo no. <laughs> Va bene, va bene, bellissimo, eh.
এই যে বললো ভিডিওতে, এটা আপনি দরকার হলে স্ক্রিন রেকর্ডিং করে নেন, আর আমি ভিডিও কাটবো না এটা, আর আমি ভিডিওটা দিব। তো উনি বলছে যে এক মাসের বেশি যদি হয়ে যায় তাহলে গ্রাটিস, টিকিটের মানে সাইকেলের জন্য টাকা
গাড়ি সাইকেল ফ্রি দিয়ে দেবো।
Capito Luca?
দিতে হইব না, সাইকেলের জন্য টাকা দিতে হইব না।
Se bici arriva tardi, colpa sua.
Colpa mia, eh?
<laughs>
হ্যাঁ
Colpa mia.
È sicuro? È
Luca, colpa mia.
Sicuro.
sicuro? Va bene.
Se fa un mese di ritardo, bici gratis.
Gratis.
জি gratis.
Va bene, va bellissimo, eh?
Solo serve 5 giorni, non è troppo, solo 5 giorni.
Solo 5 giorni, non troppo.
Troppo, troppo bene, troppo bene negozio, un altro negozio non è bene.
Come non lo sai. Va
তো আপনারা অনেক সাইকেলেই মনে করেন চুরি টুরি হয়, তো যার কারণে আপনারা সবচাইতে বেটার হইব যে আপনারা একটা জিপিএস কিনেন। তো জিপিএস এই দোকানে জিজ্ঞাসা করলাম, এই দোকানে জিপিএস নাই। আপনারা যেসব দোকানে জিপিএস পাওয়া যায় সেই জায়গা থেকে আপনারা হয়তোবা জিপিএস ভালো একটা দেখা লাগাইলে আপনার জন্য চুরির থেকে বাঁচতে পারবেন এবং অ্যালার্ম লক এবং ভালো একটা লক লাগানোর চেষ্টা করবেন। আর এই জায়গায় যেটা বললো সিকিউরিটি, যেটা আপনার হলো বিমা করতে হয় বা নাম্বার প্লেট লাগাইতে হইব। তো এটা যখন আপনার মনে করেন নাম্বার প্লেট এই নিয়ম শুরু হইব, তখন আমি বললাম যে আমার মেসেজ দিতে, তো তারা আমার মেসেজ দিয়ে বলবো অফিসিয়ালি যে এখন বর্তমানে এখানে নাম্বার প্লেট তারা করে দিব বা কত টাকা লাগবে। তখন আমি আইসা আরেকটা ভিডিও বানাবো, তখন আপনারা দেখতে পারবেন। তো এখন তারা বললো জাস্ট খালি হেলমেট পরলে আপনারা রাস্তায় পুলিশে ধরবো না, মনোবাত্তি হোক আর সাইকেল হোক। তো এখন এটা নিয়ে প্যারা নিতে না বলছে, এখন এগুলো নিয়ে এখন প্যারা নিয়েন না, এখন জাস্ট হেলমেট করে চালাইলে সুন্দর মতো রাস্তাঘাট নিয়মকানুন মাইনা চললেই হয়ে পার কিছু করবো না। তো যাই হোক, ভিডিওটা আজকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আর কি কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান, আর আপনারা কোন সাইকেলে কিনতেছেন এই জায়গাতে সেটাও কমেন্ট করে জানান। আর এই জায়গায় আসার পরে কিন্তু আপনারা অনেকটাই কমের মধ্যে আপনারা সাইকেল পাবেন। তো আপনারা জাস্ট গেলে আমার নাম আইসা বলবেন, নাম আইসা বললে কিন্তু এই জায়গায় অনেক কমে পাবেন। আর তারা গ্যারান্টি দিছে যে যে কোনো সাইকেল আপনারা মনের মতন অর্ডার দেবেন, 5 দিনের মধ্যে আপনার সাইকেল এনে দিব তারা। যদি এক মাসের বেশি লেট হয়ে যায় তাহলে আপনার সাইকেল পুরো ফ্রি, আপনাকে কোনো টাকা পে করতে হবে না, তারা সাইকেল ফ্রিতে দিয়ে দিব। তারা একটা চ্যালেঞ্জ দিছে আপনাদের। তো আপনারা সেই বিশ্বাসে আসতে পারেন, তারা নিজের মুখে বলছে যে আসবেন, ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনারা পাইবেন।
Però sì, me lo porta, magari me lo lascia una giornata, vediamo cosa ci si può mettere, faccio il prezzo.
আল্লাহ চাও চাও চাও।
Ciao, salutate.
Sì, adesso ci arrivano anche gli altri, sì, che sono andati a ruba. Cioè, abbiamo questo con le luci.
Ciao.
তো অলরেডি ভিডিও এখানেই শেষ। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Classici, sì, quelli così da bici.
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.